এই যে বাবার জ্বালা ক্ষেত, ওই যে হাইসা হাইসা পানিতে পাচ্ছে। এগুলো হলো যে বিছন হালি কই, এগুলা একটু বড় হইব, এক মাস হলে পরে শুরু করবো বুনা। এই এলাকার ধানগুনা যেভাবে বুনে এইটাই সঠিক নিয়ম। মানে একটা বীজটার বয়স যখন তিরিশ দিন হয় তখন ওনারা এই যে খেতে বুনা হালায়। আর আমাদের এলাকায় তিন মাস হয় যায় বীজটার বয়স, তারপরে বুনে, ফলন খুবই কম হয়। কিন্তু এইটাই ঠিক এরা। ও মাছ ওদের মাছ ছাড়া বাবা আমারে লইয়া যান। ওট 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 ওট, তাড়াতাড়ি উঠ উঠবি নাকি? ওনা গেছত কা? হ্যাঁ উঠ। বিয়াই বাড়ি যাইবো দেখেন না, পেট ভরে খাইবো তো। আয় আয়, আড্ডি উড্ডি যা আছে সমানে খামু। এই দৃশ্যগুলো দেখে কেমন হয় যে আমরা যে এক সময়কর তিতুমির, তারপরে কি জানি টিপু সুলতান, এই যে ঘোড়া দিয়া সাজাইতো যুদ্ধের জন্য ময়দান, এই পক্ষ আর ওই পক্ষ, এরকম ময়দানের মতো মনে হয়, যুদ্ধের ময়দানের মতো। তবে এই এলাকাটা একটা সময় প্রচুর জঙ্গল আসাল, মানে ওই মেঘালয়ের যে জঙ্গলগুলা পুরো বনের মতো আসাল। এনে যে বাঘ, আপনার হরিণ, এগুলো সব কিছু থাকতো। ওই যে ওই এলাকাটার নাম হলো হরিণ ধরা, হরিণের বিচরণ আসাল। কিন্তু কালক্রমে মানুষ এখন জমির জন্য সব পাহাড় কাইটা এই যে সমতল করছে। আর কিন্তু ওই ইন্ডিয়ার ওই সাইডটা তো আর কাটতে পারে নাই, ওটা তো আরেক দেশ, ওই পাহাড়টা পাহাড়ই রয়ে গেছে। এ ভাই বিয়া বাড়ি কত দূর? বিয়া বাড়ি আর কত দূর বিয়া বাড়ি?
কোন জায়গায় যাবে?
আরে আমার ভাইরা বাড়ি চিনি না, ভুলে গেছি গা এই রোদের ঠেলায়।
গ্রামের নাম কি তার?
গ্রামের নাম কেশবপুর।
কেশবপুর। এই যে এটা সামনে গ্রাম।
এ বাবা, এ এই সোজা বলে সোজা বলে যান নাকি? বোঝে নাই, হ্যাঁ গো ভিডিও করছি।
একটা সময় এরকম রাস্তা দেয়া হাঁটার খুব কষ্ট, মানে কি হুচট খাইয়া পায়ের কেঞ্চি গেছে গা, চারি উঠে গেছে, তাই না বাবা?
আগে তো মানুষ হাঁটতে গেছে,
হ্যাঁ, আপনার আগে কলমা কান্দা গেতেন কোন দিয়া
আজকে মসজিদে আজকে অবস্থা হলে তো আজকে
বাবা? কোন দিক দিয়ে গেতেন কলমা কান্দা?
পশু দিকে সোজা রাস্তা
ও, তো এই যে মিলিটারিরা কেমনে আইসালিন দেয় রাস্তা ছাড়া?
না, এই তো বর্ষাকালে আছে নৌকা দিয়েছে,
ওরে বাবা রে বাবা,
নৌকা দিয়েছে।
এই সেই বটতলা, জেনে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গায় যে এটার কি এ বাবা, এটা কি চান জানি কয়? হ্যাঁ, অষ্টমীর চান হয় এই জায়গায়, অনেক মানুষ হয়, হাজার হাজার মানুষ। এই জায়গায় আমার মায়ের পিন্ডি দিছি, বাবারে পিন্ডি দিছি। এই যে এটার বুড়ি গাছ নাকি কি গাছ কয় না, খুবই বলে জাগ্রত, অনেক মানুষের বিশ্বাস এই জায়গায় এসে কাজে লাগে। তো যাদের বিশেষ করে বিভিন্ন রোগ বালাই সন্তান আদি, আর এগুলার বয়স সীমাহীন, কেউ জানে না যে কত শত বছর আগের পুরনো। কিন্তু এই জায়গাটা খুব ভয়ঙ্কর, রাতে আর কেউ আহে না। হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের বেল পাথর, এই যে এই পাথরগুলো বহু বছরের পুরনো পাথর, মানে পূজা টুজা করে, ভয়ঙ্কর। মানে একা একা এই জায়গায় বসে থাকার মতো সাহস কমই আছে। এই দিক নাই পারবো, এই যে জিরাই বানছে, রোদ আইছে না। এই তো আমার ভাইরা বাড়ির কাছাকাছি পড়ছি, হাঁটতে হয় প্রায় চার মাইলের মতো হাইটাইলাম। বাবা একটু জিরিয়া নয়, দেখছো নি? হাই হাই রে, হাই হাই রে, কি কি এই যে কিরম দেখছে রাই। ওই পাশটা সিলেট আর এই পাশটা নেত্রকোনা। এই যে নদীটা যেখানে স্নান করা হয়, এই নদীটাই দুই জেলার মানে মাঝখানের দাগ।
তোর দে নিমন্ত্রণ বয়া বললো ব্যাকে, তাড়াতাড়ি আয়। ওই যাবি, ওই যে একটাই আইছে, যা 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 যা, তুই আইস না, তুই আইস না, তোরে ধরবো। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
ওই এটা তো তোমার না, এটা বাজারে বাজারে।
কোনটা? ওটা তোকে কেশবপুরের।
আর
এই স্কুলে কি তুই পড়ছ? হুম, কেন পড়ছে তুই?
স্কুল হয়ে যাচ্ছে।
তোর তো নায়কের নাগাল দেখা যায় রে। এটা প্রাইমারি স্কুল না কেশবপুরের?
হ্যাঁ আয় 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 আয়।
এই এলাম কেশবপুর, মানে বাবা যাইব বিয়াই বাড়ি, আমি যামু ভাইরা বাড়ি।
তাড়ি লয়ে আইছে। হ্যাঁ, লয়ে আইছে। আরে কিছু হতো না রে।
আইসে কেরা একটু দেখেন
দেখছি তো
কেরা।
আসি বালা বাংলা তো ভালো না ঘুরাও না বোন বোন।
ভালো আছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এরাই কেরাইছে দেখে যা, কেরাইছে দেখ দেখ দেখ
আমরা বদির দেখো। হ্যাঁ হ্যাঁ, তুই তোরা ভালো দুজন কে আছে?
হ্যালো ময়মার আনলেন না করে একে ঘরে বাড়ি নিমন্ত্রণ হয়েছে না তো হসো বিকে রান্না না।
কেরা আমার হাসুরি মেকআপ করবানছে।
হুম বাকি দেখালাম
হ্যাঁ না না মুখ দেবো না, মুখ দেবো না, না মুখ দেবো না, মুখ দেবো না, মুখ দেবো না। ওকে যা, ওকে যা, ওকে যা।
লামা লাগবো লামা
হ্যাঁ
লামা দিয়াও
এটা কি বাগুন দেয় না মাছ ভাজা?
মাছ
খাসি, খাসির মাংস না এটা? খাসি এটা? এটা কি লাউ? এই তোরা কি লেগে আইছ? হ্যাঁ হ্যাঁ বিয়ার মধ্যে মারামারি না? সব শেষ, রেডি? হ্যাঁ সব রেডি।
ডাল, লেবু, আলু ভাজি গেছে, লেবু গেছে, ইও গেছে,
বৈঠক করে দিছে।
হেলো টেবিল তো চাললো না।
আরে ও তো বউ ভরা খাইব না, বউ
তুমি বইর
খাইলে কমলো। হ্যাঁ বাঙ্গারা কইছে, বাঙ্গারা কইলে ভাই বইটা বইটা
বইলে ভালো আছি না, মানুষ তো কম।
দিব দিব কমাই দিস, কমাই দিস রে খালি দে।
ও আর ও খাইব কেন? আর চেয়ার না একবারে নিচে পড়ে আছে গা।
অত ভাত খাইবো না, অত ভাত খাই পারবো না। বনু খাইতে পারবে, বনু খাইতে পারবে।
আরে মাইকে দেওয়া না গো,
আমার হামাই দিয়ে আপনার নিচে দিয়ে বাড়ি নিয়ে
<laughs> অনেকে চেয়ারে লইয়ে আছে গা, দেখাই যায় না।
এটা তো খাই দিয়াতে না, এই বধ তোরা আর তুলে রাউন্ড লাগবো মতে
<laughs> ওই যে কেমনে খাবি তুই?
বনু মোটা লবণ নাই নানতে রে।
<laughs> বয়া পড়তেন। হ্যাঁ
বেশি মনে হলে তোমার তাড়াতাড়ি লাগে।
সামনে ইন্ডিয়াতে হাত দেখে।
আমার গোবিন্দ বাবু জান একটু কি করে দেখি আয়। <laughs> জামাই কো, বউ কো, বউ বউ
ভালো আছেন? জামাই তো এরা নিয়ম নাই, সত্যি নাই
বইব না?
না।
কোন জায়গার ভাই নিয়ম রে ভাই, দেখছি এক এক জায়গার এক এক এলাকা। আমি আর এলাকায় একরকম, এই যে হ্যাপির বিয়ে হলো একরকম। এই যে বউ থাকবো না, তো বউ থাকবো কোনে? হ্যাঁ, ও বউ থাকবো ঘরে। তাহলে এটা বিয়াটার সিস্টেম কি? মানে না আশীর্বাদ নাকি?
ওই না আশীর্বাদ,
হ্যাঁ,
আশীর্বাদ এই জায়গায়
তাহলে এ থাকবো না? হ্যাঁ হ্যাঁ, ও নিয়ম আছে না?
প্রবলেম।
একটু বোর্ড ভালো লাগবে না সামনে। বউ ডাক দাও, লাকি ডাক দাও না। এ এই দিদি, এই
লাগে
আমি আছি, আমি হানি দেখাইছি
বউ ডাক দেনছে।
আয়ো আয়ো তুমি
হ্যাঁ,
দিয়ে গেছি তোমার তো বাবু হানি দেখাইছি
বউ ডাক দেন, বউ।
দুল দাও, দুল দাও, একটা বাটি লইবা তে।
বড় একটু সামনে
বাড়ি আমি হাই না যে
খাও না বোকা, বলে তো এরকমই। অন্য বইবা, অন্য বইবা।
আইতাছে না
এই বউ হ্যাঁ পড়ছে না? এটা তোমার নাম কি? হ্যাঁ, নিপা সরকার। হ্যাঁ, ও তো তোমার বাড়ি কনে?
সামনে পিছাও
হ্যাঁ, আমার বোন না গেলে আরে আস্তে আস্তে কথা কয় রে, জোরে কর নাকবো। আচ্ছা, এই যে তোমার আশীর্বাদ তোমরা করে আসছে, অনেক বউ যদি দুই মানে থাকে তাহলে ভেজাল হয়। লই হ্যাঁ, আর ওরটা ওরে দিয়ে দেন, ঠিক আছে? আর ব্যাগনাটা ব্যাগনা। বাবা বাবা খাই আপনি খাইছেন তাই কন? খাইছেন খাইছেন? আমার তো বেকারে খাওয়াই না খাওয়া নাগে, বাইরে বাইরে এসে তাই কি? এই যে বাইরে হনি দিবেন। হুম, নামান নামান নামান।
সেরা লিয়া
হ্যাঁ চেয়ারেই বলো। তারা না বয়া থাক, একটু বর তখন আইতাছি। খাবি না? খা, আত্মা বরে খা। অগো বই যে এইটা বইরা নিয়েছিলাম। অগমুখী তাকাইলে মনে হয় যে অগো যে খিদে, এটা দিকে আমার মান সম্মানের মুখে আর তাকান যাব না। আগে অগো খিদা নিবারণ করে নয়।
আনছি লাইটি।
হ্যাঁ হ্যাঁ, এত দূর কষ্ট করে আইছি বাসারা, সবটি খাওয়াইতাছি। হ্যাঁ না না, খা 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 খা। ওই গোবিন্দ দা, সব বইছে না বড়? সব বয়া পড়ছে, সবাই বয়া পড়ছে।
আরে রাইত হইব।
রাত্রাই বলুক। খা, নাড়াই করবি না, মিলা জিলা খা।
গো দাদা বিদায় বিদায় বিদায়।
রাখছি
মাছও রাখছে।
গো দাদা জায়গা বাবা আমি গেলাম গা।
তোকে দিল চল এই এটি ছাড়া এই না রাখছে।
রাখছি আমি।
এই মা সকলরা সন্ধ্যা গেছে, জায়গা বিদায়। হ্যাঁ এই যে খাই একজন পড়ে রয়েছে কি। হ্যাঁ বরাবর বরাবর কেমন লাগলো বাবা?
ভালো
পেট ভরছে?
করেছে না,
ওরে বাবা।
ভালো।
এই গাংটা তো আবার আপনার আর ইয়ে লাগে এই গাং খালি বরকন গাংটা হরাইলে আর হিন্দার আমরা নৌকা আছে বাড়ির সামনে নৌকা ব্যবহার করবো। আচ্ছা দাদা শুনেন, আমি আর একটা শেষ
গলা বেচতে গলা সামনে বিন নাই রে। হ্যাঁ চলে বিন নাই রে সামনে রে।
এক এমপির সাথে আপনার কারো আছে পরে এইভাবে কুকুরের ভিডিও করতেছে।
হ্যাঁ বাবা হাঁসের বাতান গো বিশাল। বাপ রে বাপ, কঠিন হাঁস তো দাদা ভাই। এটা কতটি? সতেরোশো। হাঁসের মেলা। সূর্য আস্তে আস্তে ডুবে গেল। হ্যাঁ।
হুম।